নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে রাজ্যের লোকসভা নির্বাচনের ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। এবার এই ডেট ঘোষণা হওয়ার ফলে দেশের সমস্ত ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে গেছে এবং নির্বাচন কমিশনের আচরণ বিধি লাগু হলো, অর্থাৎ নির্বাচন কমিশনের হাতে দেশের সমস্ত দায়িত্ব চলে গেল। এবং এই আইনের ফলে সরকার কি কি করতে পারবে ও কি কি করতে পারবেন না, বা আপনি কোন কোন প্রকল্পের টাকা পাবেন ওর কোন কোন প্রকল্পের টাকা আপনাদের বন্ধ হয়ে যাবে, যেমন Krishak bondhu, bardhoko vata, lokhir vandar, বিধবা ভাতা, এই প্রকল্পগুলির টাকা সরকার দিতে পারবেন কি না, এই নিয়ে আপনাদের সকলের মনে অনেক প্রশ্ন রয়েছে। তাই বন্ধুরা, এই নির্বাচন কমিশনের আচরণবিধি লাগু হওয়ার ফলে সরকার কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেব যে নির্বাচন কমিশনের যে নির্বাচন আচরণ বিধি বা নির্বাচন কমিশনের যে আইনটি সেটি কি। শনিবার ভোটের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। 7টি দফায় হবে অষ্টাদশ লোকসভা নির্বাচন। দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই জারি হয়ে গেল নির্বাচন আচরণ বিধি। কি এই নির্বাচন বিধি, কেন মানতে হয়? নির্বাচন বিধি হলো এমন একটি নির্দেশিকা যা জারি করে নির্বাচন কমিশন। স্বচ্ছ এবং অবাধ নির্বাচনের কারণে এই নির্দেশিকা জারি করা হয়। অর্থাৎ এই নিয়মটি চালু করা হয় যাতে কোনো ঝামেলা বা মারপিট ছাড়া শান্ত মতে নির্বাচন হয়, সেজন্যই। এই নির্দেশিকা জারি হওয়ার পর থেকে প্রার্থী রাজনৈতিক দলগুলিকে মানতে হবে কিছু বিধি। ফল ঘোষণা পর্যন্ত এই বিধি থাকবে। প্রার্থী বা রাজনৈতিক দলগুলিকে এই বিধি না মানলে পদক্ষেপ গ্রহণ করতে পারবেন নির্বাচন কমিশন। নির্বাচন আচরণ বিধি জারি হলে কি হয়? নির্বাচনের দিন ঘোষণা হলে প্রার্থীরা কোনো আর্থিক অনুদান দিতে পারবে না। এই নির্বাচন আচরণ বিধি জারি হওয়ার পর থেকে সরকার কোনো নূতন প্রকল্পের উদ্বোধন বা ঘোষণা করতে পারবেন না, ভিত্তি স্থাপনও করতে পারবেন না।
অর্থাৎ ভোট ঘোষণা হওয়ার পর থেকে কোনো রাজনৈতিক দল নূতন করে কোনো প্রকল্পের উদ্বোধন বা কোনো প্রকল্পের উদ্বোধনের প্রস্তাব দিতে পারবেন না। কেবলমাত্র যে প্রকল্পগুলি ভোট ঘোষণার আগে থেকে চালু হয়েছিল সেই প্রকল্পগুলির টাকা আপনারা পেয়ে যাবেন। যেমন bardhoko vata, lokhir vandar, Krishak bondhu, pm kisan Samman Nidhi Yojana, এই ধরনের যে প্রকল্পগুলি ভোট ঘোষণার আগেই চালু ছিল সেই প্রকল্পগুলির টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এর পরবর্তীতে ভোট ঘোষণা হওয়ার পরে যদি কোনো নূতন প্রকল্পের উদ্বোধন বা কোনো নূতন প্রকল্প চালু করে থাকে, তাহলে এই প্রকল্পগুলির টাকা আর আপনারা পাবেন না। বা এই ভোট ঘোষণা হওয়ার পরে কোনো রাজনৈতিক দল নূতন কোনো প্রকল্পের উদ্বোধন করতে পারবেন না এবং শাসন পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কোনো প্রতিশ্রুতিও দিতে পারবেন না। যেমন সড়ক নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিতে পারবেন না ভোট ঘোষণা হওয়ার পরে। নির্বাচন আচরণবিধি জারি হলে সরকারি ক্ষেত্রে সাময়িক নিয়োগ বন্ধ করা হয়। এর ফলে প্রভাবিত হতে পারেন সাধারণ ভোটাররা। অর্থাৎ ভোট ঘোষণার পরে কোনো সরকারি সংস্থানের চাকরি বা কোনো কর্মসংস্থানে নিয়োগ করতে পারবেন না কোনো কর্মীকে। কোনো মন্ত্রী বা প্রার্থী তহবিল থেকে অনুদান মঞ্জুরি করতে পারবেন না বা খরচও করতে পারবেন না। অর্থাৎ ভোট ঘোষণার পরে কোনো মন্ত্রী বা প্রার্থী তাদের মন্ত্রী তহবিল থেকে কোনো টাকা ভোটারদেরকে দান করতে পারবেন না বা ভোটের জন্য খরচও করতে পারবেন না। প্রচারের জন্য কোনো সরকারি পরিবহন যন্ত্র, নিরাপত্তারক্ষী ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনি ভোট প্রচারের জন্য কোনো সরকারি পরিবহন বা কোনো সরকারি প্রশাসনকে আপনি ব্যবহার করতে পারবেন না। সকল পার্টির প্রার্থী রাজনীতিবিদদের জনসভার জন্য বিনামূল্যে সরকারি জায়গা ব্যবহার করতে দিতে হবে। সকল প্রার্থী বা রাজনীতির ক্ষেত্রে একই শর্ত রাখা হবে, পক্ষপাতিত্ব করা চলবে না। ভোটের আগে কোনো সরকারি ডাকবাংলো, বিশ্রামাগার বা অন্য কোনো সরকারি সুবিধা ব্যবহার করা যাবে না। কোনো দল বা কোনো প্রার্থী এটি করতে পারবে না। অর্থাৎ ভোট প্রচারের জন্য সরকারি ডাকবাংলা বা বিশ্রামগার আছে, সেগুলি কোনো দলই ব্যবহার করতে পারবেন না। এমনকি ক্ষমতায় থাকা দলও সেই সরকারি স্থানগুলিকে ব্যবহার করতে পারবেন না। সরাসরি সংবাদ মাধ্যম শাসক দলের হয়ে কোনো প্রচার বা পক্ষপাতিষ্ঠ খবর পরিবেশন করতে পারবেন না। ভোটারদের প্রভাবিত করতে কোনো জাতি বা ধর্মের মানুষের আবেগকে ব্যবহার করা যাবে না, কারো আবেগকে আঘাত করা যাবে না। ভোটারকে প্রভাবিত করা বা ঘুষ দেওয়া বা গুজব ছড়ানো যাবে না। 1960 সালে কেরালা বিধানসভা নির্বাচনে প্রথমবার এই নির্বাচন আচরণবিধি জারি হয়েছিল।
এই ভোটের সাফল্যের পরে 1962 সালের লোকসভা নির্বাচনে গোটা দেশে এই বিধি জারি করা হয়, নির্বাচন কমিশনের যে আচরণবিধি। তো বন্ধুরা, আপনারা সমস্তটাই দেখলেন যে এই নির্বাচন কমিশনের আচরণবিধিতে কি কি নিয়ম আছে ও সরকার কি কি মানতে হবে ও কি কি করতে পারবেন, আর আপনারা কোন কোন প্রকল্পের টাকাগুলি আপনারা পাবেন আর কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন না। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই ধরনের নূতন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।